আছে কি? আসলে মোদির গেম প্ল্যানটা কি? চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফারাবি সিজান। আজকের আমরা এই ভিডিওতে জানবো একটি দেশের মানুষকে ব্যবহার করে সরকার বা একটি রাজনৈতিক দল কতটুকু ভয়ানক হতে পারে। দেখুন, বর্তমানে বাংলাদেশ বলুন, ভারত বলুন, পাকিস্তান বা শ্রীলঙ্কা, সাউথ এশিয়ান যে দেশগুলো রয়েছে, বেশিরভাগই কিন্তু দেশ গণপ্রজাতন্ত্রী সরকারের উপর নির্ভরশীল। মানে হচ্ছে একটি দেশের জনগণের ভোট বা মতামতের উপরে কিন্তু সরকার বিবেচিত হয় এবং সে দেশ চালিয়ে থাকে। আর এটাকে পুঁজি করে সরকার বা রাজনৈতিক দলগুলো ভয়ানক রূপে রূপান্তরিত হচ্ছে। সেটা কিভাবে, তাহলে চলুন জেনে আসি। দেখুন, একটি শিক্ষিত সচেতন মানুষের ভোটের বা মতামতের যতটুকু মূল্য রয়েছে, সেই দেশেরই একটি অশিক্ষিত অসচেতন নাগরিকদের ভোটেরও কিন্তু সেম মূল্য রয়েছে। জি, আপনি ঠিকই শুনছেন। এতে সমস্যাটা কি হচ্ছে জানেন? যারা অশিক্ষিত অসচেতন রয়েছে তারা কিন্তু একটি দেশের সরকার নির্ধারিত করতে ব্যর্থ হয়। সেটা কিভাবে, চলুন জেনে নেই। দেখুন, উদাহরণ হিসেবে আমি ভারতের বিষয়টা বলি। ভারতের বিজেপি, ভারতের বিজেপি কিন্তু বরাবর তাদের দেশের হিন্দু যে সমাজ রয়েছে সেটাকে ব্যবহার করেই এগিয়ে যাচ্ছে। আপনি একটু ইন্টারনেটে ঘাটলেই দেখতে পারবেন তারা প্রথম থেকেই হিন্দু ধর্মটাকে আগে রেখেছে। হ্যাঁ, রাজনৈতিক ক্ষেত্রে হিন্দু ধর্মটা তারা ভারতের জনগণকে এইটা বিশ্বাস করাতে সক্ষম হয়েছে যে ভারতে হিন্দু ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে, অন্যান্য ধর্মের মানুষরা হিন্দু ধর্মকে কেড়ে নিচ্ছে। আর ভারতের হিন্দু যেহেতু বেশি, তাই তারা সহজেই এই দলটাকে বিশ্বাস করেছেন এবং ক্ষমতা এনেছেন। এতে করে আপনি খেয়াল করবেন, ভারতের শিক্ষিত যে অঞ্চলগুলো রয়েছে সেই দিকগুলোতে মোদির ভোট বা বিজেপির ভোট কিন্তু খুবই কম। আর অশিক্ষিত অসচেতন যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে বিজেপির ভোট অনেক বেশি। তবে এখন আস্তে আস্তে মানুষ শিক্ষিত হচ্ছে, মানুষ বোঝার চেষ্টা করছে, তাই বিজেপির এই আইডিয়াটা কিন্তু ভাই এখন আর কাজে দিচ্ছে না। এখন তিনি রাজতন্ত্র নিয়ে খেলবে, মানে এখন তিনি দেশ নিয়ে খেলবে। আর এই দেশ নিয়ে খেলার তো একটা ইস্যু রয়ে গেছে পাকিস্তান। হ্যাঁ, পাকিস্তানের সাথে ভারতের গোলাগুলি প্রায় বারো মাসই হয়ে থাকে, আর সেটাকে তিনি পুঁজি করেছেন। দেখুন, বাইশে এপ্রিল পেহেলগামের ঘটনার পর থেকেই কিন্তু ভারত পাকিস্তান একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। আমরা যতটুকু জানি কাশ্মীরে কিন্তু সবসময় ভারতের আর্মি থাকে। আর আপনি একটা বিষয় খেয়াল করেন, একটা জায়গায় অ্যাটাক হবে, সেটা একদিন বা দুদিনের পরিকল্পনায় কি অ্যাটাক করতে পেরেছে? না হলেও কমসে কম কয়েক মাস লেগেছে তাদের পরিকল্পনা করতে, তাই না? এই কয়েক মাসে বিজিবি বা ভারতের আর্মি কেন তাদের খোঁজ পেল না, কেন তাদের প্ল্যানটা জানলো না?
একবার কি মাথায় প্রশ্ন আসে না? আর প্ল্যান যদি জানেও কেন তাদেরকে আটকানোর চেষ্টা করলো না? দেখুন, ভারত সরকার ভালো করেই জানে যদি একটা ইস্যু তিনি দাঁড়া করাতে পারেন, এতে কিন্তু ভারতের পুরো ভারতবর্ষ একত্র হয়ে যাবে। হ্যাঁ, দেশের জন্য সকলেই এক হয়। আমাদের বাংলাদেশেও যদি এমন কোনো ইস্যু হতো, আমরা কিন্তু দেশের জন্য রাস্তায় নামতে বাধ্য হতাম, তাই না? ভারতের জনগণ কিন্তু সেটাই করছে। ভারতকে বোঝানো হচ্ছে পাকিস্তান, ভারতকে বোঝানো হচ্ছে পাকিস্তান জঙ্গলিবাদী এবং ভারতের উপর অ্যাটাকের উপর অ্যাটাক করছে, ভারতকে তারা গিলে খেয়ে ফেলবে। আর এইটাকে পুঁজি করে মোদি একটা রাজনৈতিক চাল চালছে, যাতে সামনের ইলেকশন পর্যন্ত ভারতের যে জনগণ রয়েছে তারা যাতে সরকারের পক্ষে থাকে। আপনার দেশের সরকারের পক্ষে তো আপনি থাকবেন, তাই না? অন্য দেশের সাথে যুদ্ধ লাগলে এটাকে পুঁজি করছে মোদি। ভারত পাকিস্তান উত্তেজনার পেছনে ভারতের রাজনীতি।